সবুজ কাজী আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম সবাই কেমন আছেন আজকে সবাই অনেক ভালো আছে আমি হচ্ছে রাত বিরাতে লাইভে চলে আসছি তো আমি বাসায় এসে অনেক কাজ করছি করে হচ্ছে রান্না করলাম সাথে খাওয়াইলাম দেন হচ্ছে টুকটাক কাজ করলাম করে ভাবলাম যে একটু চেঞ্জ করে ঘুমাইতে যাবো তো ভাবলাম একটু লাইভ করি সবার সাথে একটু আড্ডা দেখ সচরাচর যেহেতু লাইভে আসা হয় না মাঝে মধ্যে ভাবি যে লাইভ একটু আড্ডা দেয় আচ্ছা মাহমুদ লিখছে এত রাতে এই লুকে লাইভ আসলে এই লুকটা আমি নিয়েছি বিকালবেলায় আমার একটা প্রমোশনাল ফটোশ্যুট ছিল আমার পেজ পপস কালেকশনের তো শ্যুট করে আমি আপুর গেলাম খাওয়া দাওয়া করলাম করে আমার বাসায় আসছি এসে হচ্ছে আমি একটু এখন ফ্রেশ হবো ওই মোটে ভাবলাম একটু আপনার একটা লাইভে আড্ডা দিই দ্যাটস ইট আসসালামু আলাইকুম আন্টি কি অবস্থা রীতি বিনতে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো হাফাইজের জন্য তোমার তোমার আর তোমার ভাইকে নিয়ে যা শুরু হয়েছে আমার কাজে এগুলা এগুলা আসলে চলে মতো হেডেক না যা যেটা ইচ্ছে সে সেটা করুক হায় হায় আপনি তো বুড়ি হয়ে গেছেন তাই ভালো তো বয়স বাড়তেছে না বয়স হবে বুড়ি হব এখনো মেকআপ করেন নাই কি বল আমি কোনো মেকআপই করি নাই আমি তো একদম ন্যাচারাল লুকে আসি শুধু একটু টিপ পরেছি কোনো লিপস্টিক দিয়েছি আর কিছুই করিনি রাইসার আম্মু আপনাকে অনেক সুন্দর লাগছে আপু থ্যাংক ইউ থ্যাংক ইউ নুসরাত শুনলাম আপনার নাকি মুখের ভাষা ভালো না একটা কথা আছে না যেমন মানে আমাদের কি সুগঞ্জের ভাষায় যে আমি যেমন তেমন যার সাথে তেমন যার সাথে যেমন তার সাথে তেমন লাইক আপনি আমার সাথে ভালো তো আপনার সাথে আমি ভালো আপনি আমার সাথে ভালো না তো আপনার সাথে আমি ভালো না ঠিক না মুখের ভাষা হচ্ছে স্থান পাত্র কাল বেঁধে হচ্ছে প্রয়োগ করা হয় এখন রাস্তায় আপনি হেঁটে যাচ্ছেন লাইক ধরেন হচ্ছে ঢাকা নিউ মার্কেট চাটনি চকের ভিতরে অযথা আপনাকে একটা ব্যাগ টাচ করলো তখন কি আপনার মুখের বাসা ভালো থাকবে নট সো এরকমই কারণ কেউ যদি আপনাকে বলে আসসালাম আলাইকুম আপু কেমন আছেন আপনি কি তার সাথে মুখের বাসা খারাপ করুন অবশ্যই আপনি বলবেন আলাইকুম আসসালাম ভালো আছে আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন সো এখন আপনার সিচুয়েশন ডিপেন্ড অন সিচুয়েশন যে কোন সিচুয়েশনে আপনি কি ধরনের মুখের বাসায় অ্যাপ্লাই করবেন ঠিক না আপু আপনাকে নবগঞ্জ আপনি কি নবগঞ্জ আসছিলেন হ্যাঁ আসছে আচ্ছা আমি একটু আমার খুব মাথা ধরছে সো আমি একটু চা খাবো তো আমি চুলার মধ্যে একটু চা বসায় রাখছি তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চাটা নিয়ে আসি আমার মেয়ে ঘুমাচ্ছে আমি না একটা সাউন্ড শুনছিলাম না যে কি হয়েছে কফি খাবো সো কফি খাবো দুঃখ হয়ে গেছেন আপনি থ্যাংক ইউ সো মাচ তো আমার রান্না করার অবস্থা আপু সানবির সাথে ভিডিও করছেন সমস্যা মেটে গেছে সানবিদার সাথে আসলে একটা ভুয়ো ভুয়া বুঝি ছিল কফি বানাচ্ছে দেখেন সেটা সলভ হয়ে গেছে হ্যাঁ সেটা অনেক আগেই সলভ হয়ে গেছে সেটা এখন এটা নিয়ে আসলে কোনো কিছু নাই উই আর ওকে

আপু আপনাকে অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ সো মাচ মোবাইলটা করে না এমডি খান আচ্ছা পর্দা ফরজ তোমার কি মুসলমানের ঘরে সন্তান হয়ে এগুলা জানো না কেন জানবো না অবশ্যই জানি এবং এটাও জানি যে সবাই স্বাধীন কেউ কারোর কেন কোনো কিছু প্রেশার ক্রিয়েট করতে পারে না এটা যার যার ইচ্ছা ঠিক না যেমন আপনার ইচ্ছা আপনি মুখে দাঁড়িয়ে রাখেন না আপনি হাফ প্যান্ট পরে ছবি তুলে দিয়ে রাখছেন অনেকে সেভাবে তুলে না ছবি এটা যার যার ব্যাপার তাই না এটা যেমন আপনি হাফ প্যান্ট পরে যে প্রভাব পিক দিয়ে রাখছেন এটা আপনার স্বাধীনতা তুমি অনেক ক্লান্ত আসসালামু আলাইকুম কেমন আছেন আপনাকে কালো শাড়িটা খুব সুন্দর লাগছে হ্যাঁ এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের পেজ পপস কালেকশনে কারণে কালকে হচ্ছে চারটায় লাইভে আসবো মার্জান বুটিক্স থেকে যেটা হচ্ছে উত্তরাতে কারণ খুবই ফেমাস একটা শপ সো আপনারা সবাই হচ্ছে লাইভে জয়েন হবেন আগামীকালকে একটা আংটি আমি লিয়া সাবা থেকে বুঝছি প্লিজ রিপ্লাই লিয়া হ্যালো আপু সানজিদ আক্তার বাংলাদেশে এখন রাত একটা বাজে এখন অপমান না আপু আমি চারটা বাজে ঘুমাই চারটা বাজে আমি ঘুমাই আন্টি দিশা বোন কোথায় ও ঘুমিয়ে গেছে সকালে স্কুল আছে এজন্য ঘুমিয়ে গেছে আন্টি দিশার বোন কোথায় ওর বাসায় সাইবার কথা কফিটা মজা হয়েছে আসসালামু আলাইকুম আপনাকে শাড়িটা অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ সো মাচ দিশা কেমন আছে হ্যাঁ দিশা ভালো আছে শাড়ি কত করে উনত্রিশশো পঞ্চাশ টাকা কা বাবু হয়েছে আপা আমার ছোট বোনের পপি কালেকশনের পপি কে আপনার বড় বোন এটা পপি কালেকশন না পপস কালেকশন হ্যাঁ আমার বড় আপনার পপি আপু আপনার অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ আপু ভাইয়া আপনি কি একসাথে থাকেন না আনতে আপনাকে এতদিন দেখলে দিশা বোন বোন লাগতো এখন মোটা হইছে না এখন দিশাকে আপনার মা মনে হ্যাঁ এই জন্য মোটা হয়েছে যাতে মা মা মনে হয় আরো মোটা হইলে তো খালা চাচি চাচি দাদি দাদি মনে হবে চাঁদ করে এসে ঘুরে যান আচ্ছা ইনশাআল্লাহ আসবো আমার একটা কোয়েশ্চেন আপনি কি কাজল চোখে ইউজ করেছেন আপনি কি কাজল চোখে ইউজ করেছেন আচ্ছা আমি যে কাজলটা ইউজ করছি এটা হচ্ছে একটা কাজল চোখের উপরে দিয়েছি নিচে যেটা পপি আপু মিশর থেকে চলে এসেছে দুবাই থেকে চকলেট নিয়ে হুম ধিসাকে এসব না করে ইংলিশ শেখার ক্লাসে ভর্তি করান কাজে লাগবে থ্যাংক ইউ ইনশাল্লাহ ভর্তি করাবো দিশা কই আনতে দিশা ঘুমাচ্ছে লাইভের ভিতরে কিছু স্টুপিড আছে উল্লাপাল্লা কমেন্ট করে ফরিদাস হ্যাঁ হ্যাঁ ওগুলোকে আমি সাথে ব্যান করে দিই নাজমুল হাসান সাকিব আপনার মেয়েকে বিয়ে করবো আপনি আমার মেয়েকে বিয়ে করবেন সেটা আমাকে প্রপোজ করলে রাখবো বাট আমার মেয়েকে প্রপোজ করতে হবে আর এখনকার মেয়েরা কি আমাদের জন্য ওয়েট করবে তারা নিজেরাই পছন্দ করে এসে বলবে আমি ওই ওই ছেলেকে আমার পছন্দ ঠিক না অবশ্যই এখনকার মেয়েরা ট্যালেন্ট আছে চালাক আছে যোগ্য ছেলেদের পছন্দ করে আগের দিনের ছেলে আগের দিনের ফ্যামিলি কেন মানতো না কারণ তাদের এক্সপেকটেশন অনুযায়ী ছেলে পছন্দ করতো না এখন মেয়েরা বুঝে গেছে যে এখনকার গার্ডিয়ানরা কেন মানে যে তাদের এক্সপেকটেশন অনুযায়ী হচ্ছে তারা ছেলেদেরকে চুজ করে যে তার এক্সপেকটেশন যে তার ফ্যামিলি মানবে এমন কাউকে তারা পছন্দ করে ঠিক আছে আগরতলা আগরতলা এখনকার ছেলে মেয়েরা মিলাই না আজকে ব্ল্যাক পরেছেন সামথিং স্পেশাল না না এটা আমার পেজের শাড়ি পপস কালেকশনে পাবেন অ্যান্ড এটা আমি যে গলা সেটটা পরে আছি এইটার প্রাইস কত জানেন এগারো হাজার টাকা মনে হয় এটা এগারো হাজার টাকা কানের দোল এই এখানে একটা পাথর ইউজ করা হয়েছে এটা খুবই দামি এই যে পাথরটা এটার জন্য মূলত এটা প্রাইসটা এগারো হাজার টাকা এটা একটা পাথর জানি বসে বলে এটা খুবই এক্সপেন্সিভ একটা পাথর তো এইটা আমার আমার খুবই ভালো লাগছে এটা এটা প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা আর এটা পেজ যাবেন হচ্ছে তাসনুবা আপুর পেজে অর্নামেন্টস পেজ আমি আমি হচ্ছে ছবি তুলেছি আর এটা প্রমোশনাল আমি আপলোড দিব এই গলার সেটটা এত টাকা নাই যে আমি এগারো হাজার টাকা দিয়ে কিনবো এটা প্রমোশনের আন্টি আপনি আমার দেশের মানুষ একই দেশের শেখ মাহমুনা মাইমুনা থ্যাংক ইউ সো মাচ আপু আমাদের কিছু মানুষ আপু এত রাতে শাড়ি পরে নাকি কোথাও গেছিল আজকে আমার প্রমোশনাল ফটোশুট ছিল একটা প্রমোশনাল ফটোশুট ছিল আমি ফটোশুট করে বাসে আসছি কমেন্ট পড়ো এই যে পড়লাম ফারজানা আক্তার আমি জর্ডানে কে বলছে ইংলিশ ভালো জানে না জর্ডানে থাকি কে বলছি ইংলিশ জানে না সবাই জানে এই মহিলার মতো নাকি ফাজিল মহিলা কার কথা বললো টুম্পা আক্তা টুম্পা অনেক রাত হয়ে গেছে ঘুমা আমি রাত চারটায় ঘুমাই একজন একটা কমেন্ট করেছে আপনার বোন মিশর গিয়েছিল সেখান থেকে আপনার জন্য দুবাই কুনাফা চকলেট এনেছে না আসলে যখন আমার বোন মিশর গিয়েছে দুবাই ট্রানজিট ছিল যেখানে হচ্ছে আমার বোন যে ফ্লাইটে ফ্লাই করেছিল ট্রানজিট ছিল দুবাই তো দুবাই এয়ারপোর্টে যখন তাদের ট্রানজিট ছিল সেখান থেকে আপু চকলেটটা নিয়েছে আশা করি বুঝতে পেরেছেন হ্যাঁ অনেকে কমেন্ট করতেছেন যে আমার আপু হচ্ছে গিয়েছে মিশর মানে দুবাইয়ের স্পেশাল দুবাই কুনাফা চকলেট কীভাবে আনলো এই যে কুনাফা চকলেট এইটা কী ব্যা আমি ক্লিয়ার করে দিলাম যে দুবাই হচ্ছে ট্রানজিট ছিল মানে হচ্ছে যখন তারা ফ্লাই করে তখন হচ্ছে মানে ওরা ট্রানজিট নিয়েছিল দুবাই মানে মানে ওখানে গিয়ে হচ্ছে আবার প্লেন মানে ফ্লাইট আবার পরবর্তী ওইখানে একটা গিয়ে কিছুক্ষণ ছিল প্রায় দুই ঘন্টার মতো তিন ঘন্টা অনেক অনেক টাইম থাকে দেন আরেকটা ইয়ে করে তারা হচ্ছে তাদের ডেস্টিনেশনে চলে গিয়েছে অনেস্টলি দুবাইয়ের দুবাইয়ের এক চকলেটটা এত মজার অনেস্টলি ডিবি দীপিকা আপু কমেন্ট পড়ানো কেন পড়লাম বুঝিয়ে বলার জন্য ভালো লাগলো কমেন্টের রিপ্লাইটা নাজমুল হাসান সাকিব থ্যাংক ইউ সো মাছ এত রাত্রি কে কলিং মিল দিল হ্যাঁ আমার একটা পার্সেল আসছিল দারুণ বলছিলাম নিয়ে আসার জন্য একটা মিনিট এখানে দারুয়ান আসছে একটা পার্সে দেখেন আমি কি বুকার বুকা মানে আমার প্রতিদিন পার্সেল আছে প্রতিদিন একটা দেড়টা দুইটা এসে দারুন আমার পার্সেল দিয়ে যায় এই যে এগুলা আসছে এগুলো নিয়ে আসছে দেখেন এভরি ডে এরকম পার্সেল আসতে থাকে আসতে থাকে নিচে জমে আমি পার্সেলগুলো খুলছি খুলে মানে দেখছি কি দেখে মামার কাছে রেখে দিছি আবার মামা এগুলো এত রাত থেকে গেছে আবার হচ্ছে যে এইটা হচ্ছে এটা ব্লাউজ বানাইছে এখন এটা আমি কালকে পরবো শাড়িটা এটা হচ্ছে আমার বাসা পাশের টেলার্স তো যেটা হচ্ছে বাসা পাশে হচ্ছে আমার টেলার্স বাসা পাশে হচ্ছে টেলার্স তো এই যে ব্লাউজটা বানিয়েছে আজকে ব্লাউজটা বানাইছি তো টেলারকে আমি বলছি যে যত রাতি হোক ব্লাউজটা বানায় আমাকে আমার দারুয়ান কাছে দিয়ে যেতে হবে দেখেন এখন প্রায় একটা বাজে সে ব্লাউজটা বানায় আমার দারুণা কাছে দিয়ে গেছে দারুয়ান এখন দিয়ে গেছে আমাদের বাসার কেয়ারটেকার চব্বিশ ঘন্টা হচ্ছে আমাদের আপনার ডেট খোলা থাকে আমাদের যে বাসা আমরা থাকি চব্বিশ ঘন্টা মানে ইয়ে খোলা থাকে আমাদের অ্যাপার্টমেন্ট হচ্ছে আমি যে অ্যাপার্টমেন্টে থাকি এখানে হচ্ছে টোটাল টোটাল হচ্ছে এটা এক তলায় যদি ছয়টা ইউনিট হয় তাহলে টোটাল হচ্ছে আমাদের বিল্ডিং হচ্ছে দশ তালা কয়টা হচ্ছে 60টা 60টা মানে ভাপ ইউনিট আমাদের 60টা ইউনিটের ফ্ল্যাট আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি فاطمه আন সুন্তনী কি কোনোদিন ভাবছিলা তুমি লাইভ করবা আর মানুষ দেখবে সত্যি বলো আন্টি ফেরদুস আইসমা চাচা আমি একটা কথা বলি আমি যখন স্কুলে পড়তাম আমি লাউডলি কথা বলতাম না কেন টিচার যখন পড়া জিজ্ঞেস করতো আমি জোরে কথা বলতাম না যে আমার বয়স শুনতে খারাপ লাগবে বা আমার আমার বয়স আর মানুষে শুনবে আমার খারাপ লাগবে আর লাইভের ব্যাপারটা কি আমি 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 হচ্ছে খুবই মানে যখন থেকে ফেসবুকে একটি তখন থেকে আমার খুব ইচ্ছা ছিল যে ফেসবুক রিলেটেড কিছু করা ফেসবুকে ফেমাস হওয়ার বা হচ্ছে ফেসবুকে হচ্ছে নিজেকে প্রেজেন্ট করার কোন কিছু করার আমি কিন্তু দেখবেন যে দুই হাজার তেরো চোদ্দ সাল থেকে আমি টুকটাক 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 আমি কন্টেন্ট মানে বানাইতাম ফানি ফানি কন্টেন্ট তখন থেকেই ইউটিউবে গেলে দেখবেন যে আমার দুই হাজার সালে চোদ্দো সালের আসলে ইম্পসিবল বলতে কিছু নাই তো এইটা সবারই আনএক্সপেক্টেড থাকে যে সে কখন কোন পর্যায়ে চলে যাবে সেটা আসলে জানে না সেটা একমাত্র আল্লাহ জানে না আমি সেটা কখনোই জানতাম না যে আমি এরকম লাইভ করি সবাই আমাকে দেখবে সবাই তো ভালোবাসবে আবার আমার তো হেটার্সও থাকবে হচ্ছে আমার কখনোই কোনো সময় কোনো ছিল না যখন আমি অনলাইনে ভাইরাল হলাম তখন আমার হেটার্স চলে আসছে কিছু কিছু কাছের মানুষ আমার শত্রু হয়ে গেছে যখন আমার পেজে লাইক ভিউ বেশি হয়ে যায় টিকটকে বেশি লাইক ভিউ বেশি হয়ে যায় এইটা আমার কিছু কিছু ক্যান্ডিডেটরা পছন্দ করতো না তারা হচ্ছে আমাকে ক্যান্ডিডেট মনে করতো করে হতে দুনিয়ার কাহিনি করতো তার মধ্যে ছিল হচ্ছে একটা শাকচুন্নি সাকুর কথা না বলি সে তো অনেক কাহিনী করছে আমার সাথে এখন কিন্তু তার কোনো টিকটকে মানে কোনো ভিউই নাই এখন তাকে দেখাই যায় না যাই হোক অনেক রাত হয়ে গেছে আমার তো ওগুলা দেখেন প্রমোশন এক আসছে যে এটা কালকে পড়তে হবে আমার এইটা করতে হবে হ্যাঁ বিশাল হচ্ছে এই তিনটা হোক সবাই ভালো থাকবেন থাকবেন সুস্থ ইনাল্লাহ আবার কথা হবে আল্লাহ অনেক রাত হয়ে গেছে আচ্ছা রাসেল দিল্লিতে যাদের খেয়ে কাজ নেই তারাই এদের ভিডিও দেখে আপনার তো খেয়ে অনেক কাজ আছে তা আপনি কেন আমার ভিডিও দেখতেছেন আপনার তো অনেক কাজ আনটি আমি একজন বিটিএস আর্মি দিশাকে নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন করে অনেকে বাজে কথা বলছে আপনার এগুলা মাথায় নেবেন না